জঙ্গিপুর মহকুমা হাসপাতালে দালাল রাজ, রোগীদের ক্ষোভে উত্তাল প্রশাসনিক পরিদর্শন। মুর্শিদাবাদ জেলার নতুন জেলাশাসক নিতিন সিংহানিয়া বুধবার আচমকাই পৌঁছে গেলেন জঙ্গিপুর মহকুমা হাসপাতাল হঠাৎ পরিদর্শনে। তার এই আকস্মিক সফরের মূল উদ্দেশ্য ছিল হাসপাতালের পরিকাঠামো ও রোগী পরিষেবা পর্যালোচনা করা। সঙ্গে ছিলেন জেলার সিএমওইচ সন্দীপ সান্যাল, হাসপাতালের সুপার কাশীনাথ পাঁজা, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, বিধায়ক জাকির হোসেন এবং একাধিক চিকিৎসক ও প্রশাসনিক আধিকারিক। কিন্তু প্রশাসনিক সফরের মধ্যেই প্রকাশ পেল এক চাঞ্চল্যকর চিত্র। হাসপাতাল চত্বরে রোগী ও তাদের পরিজনদের ক্ষোভ যেন উথলে পড়ল। অভিযোগ, হাসপাতালের ভিতরে চলছে দালাল চক্রের রাজত্ব। টাকা ছাড়া কোনো কাজই হয় না। কেউ বললেন রিপোর্ট পেতে টাকা লাগে, কেউ আবার দাবি করলেন নবজাতকের মুখ দেখার জন্য দিতে হয় ছশো টাকা।
বাচ্চা কবে? হ্যাঁ,
কে ভর্তি ছিল আপনার মেয়ে না বৌমা? কে ভর্তি ছিল আপনার মেয়ে না?
যে কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
কত টাকা নিয়েছে? এক হাজার টাকা নিয়েছে। কি কারণে নিয়েছে? কে ভর্তি আছে? ওষুধপত্র সব ফ্রিতে দিয়েছে তো?
আর টাকা কিসের জন্য? টাকাটা কিসের জন্য নিচ্ছে? যে কত টাকা লাগলো আপনার? লাগবেই তাই বলছে।
আপনার নাম কি?
কোন
আপনার নাম কি? বাড়ি কোথায়?
আপনার কার
কে ভর্তি আছে? বাড়ি কোথায় বললেন? সজনী পাড়া। আচ্ছা।
কোন হসপিটাল এটা? কোন হসপিটাল? আপনার নাম? আপনার নাম?
সরকারি হাসপাতালের ভিতর এমন দুর্নীতির চিত্র ক্ষুব্ধ রোগীর আত্মীয়রা সরব হয়ে ওঠেন প্রশাসনের সামনেই। এই বিষয়ে বিধায়ক জাকির হোসেন জানান, আমরা ডিএম এর সঙ্গে এসেছি সমস্যার সমাধানের জন্য। কোন বিভাগে টাকা নেওয়া হচ্ছে তা তদন্ত করা হবে। মানুষ যেন সম্পূর্ণ বিনামূল্যে সরকারি পরিষেবা পান সেই দিকেই আমরা জোর দিচ্ছি।
মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটাল, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মানুষকে বাঁচার নিয়ে কথা হলো, মানুষ যেন সঠিক পরিষেবা পায় এবং ডাক্তার আরও পরিষেবা দেয় সেই নিয়ে আলোচনা হলো। আমরা চাই মানুষ নিয়ে সব কিছু, তাই মানুষ যেন ভালো থাকে সেই নিয়ে মিটিং হলো।
এ মানে রোগীর আত্মীয় অভিযোগ করছে ডাক্তাররা মানে বাচ্চা হতে গেলে ছশো টাকা করে নিচ্ছে।
দেখুন, যা আছে সবগুলো শুধরাবে। আপনারা যা যা রিপোর্ট কমপ্লেন আছে আমরা দিয়ে আসুন, সবগুলো ব্যবস্থা আমরা নেবো। সেই মানুষ নিয়ে কথা হলো, আর মানুষ নিয়ে আছি। ডিএম সাহেব আছে, উনি ভদ্রলোক এসেছেন, খুব ভালো লোক। প্রথম হসপিটালে এসছে, মানুষের কথা ভেবেন, যেটা প্রতিদিন আপনাকে বলি, আজ ডিএম সাহেব বলেছে আমরা চাই প্রতিটা মানুষের পয়সা কেনে বিনা পয়সায় কাজ হবে। এটা সরকার হসপিটাল, এটা এটা এই নয় যে পয়সার লোক নিবে। তাই আমরা বলবো সকল মিলে মানুষের কাজ হতে চাই। এখানে গোটা সাব ডিভিশনের লোক আসে, ঝাড়খণ্ড থেকে লোক আসে, প্রতিটা মানুষ চিকিৎসা পায় এবং সঠিক পায়, সেই জন্যই সেই আলোচনা চলছে।
অন্যদিকে হাসপাতালের সুপার কাশীনাথ পাঁজা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি, অভিযোগ পেলে তদন্ত করা হবে। তবে সাংবাদিকদের প্রশ্নে তিনি এড়িয়ে যান কেন হাসপাতালের পূর্ব দিকের গেটটি বন্ধ রাখা হয়েছে, যার ফলে পূর্ব দিকের রোগীদের প্রায় দেড় কিলোমিটার ঘুরে হাসপাতালে পৌঁছাতে হচ্ছে। তার যুক্তি, অ্যাম্বুলেন্স পার্কিং এর জন্য গেটটি বন্ধ রাখা হয়েছে, কিন্তু স্থানীয় বাসিন্দারা জানান একদল ব্যবসায়ীর সুবিধার জন্যই ওই গেটটি বন্ধ, যার পিছনে রয়েছে বড়সড় স্বার্থের গন্ধ।
অভিযোগ তুলছে পেশেন্ট পার্টি যে হসপিটাল থেকে টাকা তোলা হচ্ছে, যে বাচ্চা হলেই পাঁচশো থেকে ছশো টাকা, হাজার টাকা।
আমার জানা নেই, কেউ লিখিত কমপ্লেন কেউ করে না, মুখে হয়তো বলছে,
সবাই অভিযোগ করছে। এইখানে আপনি কথা বলুন,
অভিযোগ করছে, কিন্তু লিখিতভাবে না জানলে তো আমি জানবো কি করে বলুন?
আপনি একবার পেশেন্ট পার্টির সাথে কথা বলতে পারেন, জিজ্ঞেস করুন।
না, সে বলে তো লাভ নেই।
এমনকি গেটের গেটেও নিচ্ছে নাকি পয়সা।
গেটে পয়সা নিচ্ছে, ডাক্তারবাবুরা আসছে না বলছে, নিয়মিত আসছে না, সকালে আসলে রাত্রে।
ঠিক আছে, খোঁজ নিয়ে দেখবো। হ্যাঁ, ডাক্তার তো সব ডিউটি থাকে।
সুপার সাহেব, একটা কথা, যে এই হসপিটালের মেইন গেট দীর্ঘদিন ধরে বন্ধ, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ওইটা কোনো ওখান দিয়ে তো বাজার, ওটা যদি পুরো খুলে দেওয়া যায় প্রবলেম তো নেই।
তো এক শ্রেণীর লোক ব্যবসা করছে ওখানটায়,
লোক যাওয়ার জন্য খোলা আছে, গাড়ি টাড়ি গাড়িগুলো আমরা
না, লোক তো গাড়ি তো গাড়ি অ্যাম্বুলেন্স তো
অ্যাম্বুলেন্স তো জ্যাম পেয়ে পড়ে যাচ্ছে ওখানে না।
আসে,
অ্যাম্বুলেন্স এগুলো যে অ্যাম্বুলেন্স ঢুকতে পারতো তাহলে তো সুবিধা হতো মানুষের, সমস্যার মুখে তো অ্যাম্বুলেন্স পড়ে থাকে, তো সমস্যায় জ্যামে পড়ে থাকে
আসে তো ওইখানে এই দোকানগুলোকে কি
একটু অসুবিধা হয় বলেই ওটা বন্ধ করে রাখা হয়।
জ্যামে।
না না দোকানগুলোকে
এটা
অত অত সিকিউরিটি স্টাফ নেই যে ওখানে আবার চারজনকে আমি সিকিউরিটি স্টাফ।
অসুবিধা কির জন্য? অসুবিধা কেন?
না না এই দোকানগুলোকে কি সুবিধা পাই দেওয়ার জন্য কি গেটটা বন্ধ করে রাখা আছে তাহলে?
না না, ওরকম কোনো ব্যাপার না, বরং গেটটা বন্ধ করে রাখা আছে হসপিটালের সেফটির স্বার্থে।
কি সেফটি আছে ওটাতে? কি সেফটি আপনি পাচ্ছেন?
না, এই গাড়ি এতগুলো গেট এমনিতেও সামনের দিকে
ওপার থেকে যে পেশেন্ট গুলো আসে তারা তো অনেক সময়
জ্যামে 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 পড়ে আছে।
তাকে ট্রাফিক মোড় ট্রাফিক ট্রাফিক মোড়ে জ্যামে পড়তে হয় তাদের।
দুটা গেট বন্ধ, তিনটা তিনটা দুটা বন্ধ।
বন্ধ অনেকদিন থেকেই আছে, ওটা আমার আসার আগে থেকেই আছে।
হ্যাঁ আছে তো, খোলার ব্যবস্থা করুন তাহলে।
খুলে লাভ তো কিছু নেই, তার কারণ হচ্ছে
কেন কেন
কিন্তু অসুবিধা তো হচ্ছে সাহেব, লাভ
গাড়িগুলো জ্যামে আটকে যাচ্ছে
এই তো সামনের দিন
নেই কিন্তু অসুবিধা হচ্ছে,
অনেক সমস্যা।
কি বা ওটা তো ওটা তো অনেকটা ঘুরে আসতে হচ্ছে, প্রায় দেড় কিলোমিটার ঘুরতে হচ্ছে।
তাতে যানজটেরও
ঠিক
সাগরদিঘি থেকে
সমস্যা।
আছে, আমরা দেখবো, বলছেন যখন
তেঘুরি থেকে যে অ্যাম্বুলেন্স গুলো আসছে সেগুলো তো
আচ্ছা,
বলছেন দেখবো, আমরা দেখবো, দেখি।
ওখানে গিয়ে জ্যামে পড়ছে।
এত রেফার হচ্ছে কেন? রুগী এত রেফার কেন? আপনাদের চিকিৎসা হচ্ছে না? একটু কথা মুখ খুললে ম্যাক্সিমাম রেফার করছেন আপনারা।
না না, রেফার দেখুন, রেফার মিনিমাম ফাইভ পার্সেন্ট হওয়ার কথা, আমাদের ফাইভ পার্সেন্টটা অনেক নিচে আছে।
হাতে তুলো না, হাতে তুলো সাইন।
হাসপাতালের টয়লেট গুলো এত নোংরা থাকছে, বলছে তারা তারা
এত পেশেন্ট আর গ্রামের দিকে পেশেন্ট।
পেশেন্ট ভর্তি থাকছে, তার জন্য পরিষ্কার।
উল্লেখযোগ্যভাবে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের বেহাল চিত্র কোনো নতুন বিষয় নয়। ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি, আউটডোরে দালাল চক্রের দৌরাত্ম্য, বিভিন্ন বিভাগে টাকার বিনিময়ে কাজ, এমনকি নার্সদের অমানবিক ব্যবহার দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছে এই হাসপাতালের ঘিরে। নতুন জেলা শাসকের সামনে হঠাৎই এই সফর যেন সেই পুরনো অভিযোগগুলোকেই আবারও সামনে এনে দিল।
কি আজকে আহ, পরিদর্শনে এসে কি দেখলেন হসপিটালের পরিকাঠামো?
আমি মুর্শিদাবাদ জেলা নতুন জয়েন করেছি এবং জঙ্গিপুর সাব ডিভিশন হসপিটাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল আজকে ভিজিট করা হচ্ছে। এখানে পুরো ডিটেল ইন্সপেকশনস এবং রিভিউ করা হয়েছে প্রত্যেক ডক্টরের সঙ্গে, যাতে পেশেন্ট সার্ভিসেস, মেডিকেল সার্ভিসেস আরও ইমপ্রুভ করা যায় সেই ব্যাপারে সবাইকে বলা হয়েছে। কিছু কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো কোনো ডক্টরস বা কোনো কোনো আমাদের যারা মেডিকেল স্টাফ আছে তাদের গাফিলতি আছে কিছু কিছু, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, একটা সময় দেওয়া হয়েছে, সেটা না করলে অ্যাকশন নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
এখন প্রশ্ন একটাই, প্রশাসনিক নজরদারি থাকা সত্ত্বেও জঙ্গিপুর মহকুমা হাসপাতালে দুর্নীতি, দালাল চক্র, অব্যবস্থার শেষ কোথায়? Janakantha Tv news, Jangipur, Murshidabad.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।